সমাধান চাও যদি জীবনে মড়নে ফিরে যাও খুঁজে নাও চোখরা কুকুরনে সমাধান ও সমাধান সমাধান চৌ যদি জীবনে মড়নে ফিরে যাও খুঁজে নাও চোখরা কুকুরানে সমাধান তবেই পাব পাবে ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও রাখো কোরআনে সমাধান বাণী সকলের নয় শুধু মমিনের জড়াই চলবে মেনে ফল পাবে কুড়ানের এ বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কুড়ানের ঘরে বলো কি বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চৌ যদি জীবনে মড়নে ফিরে যাও খুঁজে নাও চোখরা কুকুরে সমাধান এ তো চির অমলান চির মুক্তির ডান এ যে মহাবানি খোদারি কালামে পাক এই দুনিয়া সেই দুনিয়া মুক্তি পাবে তুমি সমাধান সমাধান চাও যদি জীবনে মড়ে ফিরে যাও খুঁজে নাও রাখো কুকুরে সমাধান